আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা কেমন সবাই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে ইলিশ মাছগুলো আমরা এখানে কুইন্স একটা আড়ত আছে, ওইখান থেকে আনছি যাই। ওইখানে অনেক রকমের মাছ টাছ বেচা হয়, অনেক কিছু বেচা হয়। এখান থেকে আমরা আনছিলাম, সস্তা আছে মাছগুলো, অনেক টেস্ট। তারপরে ভিডিওটা দেখতে থাকুন, একটা মাছে কয়টা পিস হয় ওটা দেখাবো আপনাদেরকে। মাছটা বড় বড় 8 পিস হয়েছে। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম। মাছটা কিন্তু অনেক ফ্রেশ। আল্লাহ হাফেজ।